আসসালামু আলাইকুম। গরমের শুরুর দিকে বিড়ালকে কিভাবে যত্ন নিতে হবে এই বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করব। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, শীতকালে আমরা দেখে থাকি বিড়ালের ফ্লু আক্রান্ত হওয়ার ঝুঁকিটা সবথেকে বেশি এবং অনেক বিড়ালই ফ্লু আক্রান্ত হয় এবং মারা যায়। এবং যে বিড়ালগুলো ফ্লু আক্রান্ত হয়ে সুস্থ হয়, এই বিড়ালগুলোর অনেক কমপ্লিকেশন থেকে যায়, বিড়ালগুলো দুর্বল থাকে, ঠিকভাবে স্বাস্থ্য ঠিকভাবে উন্নতি হচ্ছে না। তো এই বিড়ালগুলোকে আলাদাভাবে যত্ন নিতে হবে, এর ভিটামিন মিনারেল জাতীয় খাবার এবং পুষ্টিকর খাবারগুলো বেশি দিতে হবে এবং কিভাবে এই বিড়ালগুলোকে পরিপূর্ণ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা যায় এজন্য একজন রেজিস্টার্ড veterinary ডাক্তারের কনসাল্ট নিয়ে অবশ্যই এগুলোর আলাদা যত্ন নিতে হবে। আমরা শীতের সময় বিড়ালকে সবসময় গরম জায়গায় রাখতাম, বিড়ালকে হচ্ছে স্বাভাবিক জায়গায় রাখতে হবে। অতিরিক্ত ঠান্ডা যেখানে নেই এবং অতিরিক্ত গরমও যেখানে নেই সেই জায়গাগুলোতেই বিড়ালকে রাখতে হবে। এই সময়টায় বিড়ালের পানি পান করার বিষয়ে গুরুত্ব দিতে হবে, যেন বিড়াল পর্যাপ্ত পানি পান করে। কারণ বিড়াল যদি পর্যাপ্ত পানি পান না করে তাহলে বিড়ালের জন্ডিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। এজন্য বিড়ালকে পর্যাপ্ত পানি পান করার ব্যবস্থা করে দিতে হবে। গরমে বিড়াল সাধারণত একটু কম খাবে, অর্থাৎ খাবার গ্রহণের যে পরিমাণ এটা বিড়ালের স্বাভাবিকভাবেই কমে যাবে। এজন্য বিড়ালকে তার পছন্দের খাবার দিনে কয়েকবার ভাগ করে তারপরে খাওয়াতে হবে।